Shantipur গ্রামের ছোট্ট একটা কোনায় বাস করত কলি ও তার বাবা মা। কলি দেখতে ছিল সাদা বর্ণর, চোখে স্বপ্ন, মুখে হাসি আর মনে অদম্য সাহস। কলির বাবা দিনমজুর, মা গৃহিণী। অভাব থাকলেও স্বপ্নের কোনো কমতি ছিল না।
একদিন গ্রামের এক শান্ত সকালে কলি ও তার মা বাবা কথা বলছিল।
কলি, আজ তো তোদের স্কুল নেই, তাহলে দুপুরে পায়েস রান্না করি।
সত্যি মা? আমি তো দুধ মিষ্টি অনেক পছন্দ করি।
আমার কলি এখন অনেক বড় হয়েছে, পায়েস তোকে রাঁধতে শিখতে হবে শিগগিরই।
বাবা, আমি তো রাঁধতে চাই, মা আমাকে রাঁধতে দেয় না।
তুই আমার কাছে কাছে থাকিস, তাহলেই তো রান্না শিখে যাবি।
তোরা রান্না কর, আমি খেতে গেলাম।
আমি রতন আর জুয়ের সাথে খেলতে যাচ্ছি।
ঠিক আছে মা, সাবধানে খেলিস, দূরে কোথাও যাস না।
গ্রামের প্রান্তে ছোট জঙ্গল। দুপুরবেলা রতন, জুঁই ও কলি লুকোচুরি খেলছে। পেছনে মৃদু পাখির সুর।
এবার আমি ধরব, তোরা লুকা।
কলি, ওই গাছটার পাশে লুকা, তোরে দেখা যাবে না।
হঠাৎ দুটি পাখি উড়ে আসে কলির পাশে। পাখিটি দেখে কলির খুব ভালো লাগে।
বাহ, কত সুন্দর পাখি! আমি এর আগে এত সুন্দর পাখি দেখিনি।
এই কথা বলেই পাখিটির পিছনে পিছনে দৌড়াতে লাগলো। কিছু দূর যাওয়ার পর পেছনে বন্ধুদের গলা আর শুনতে পাচ্ছিল না। ধীরে ধীরে ঘন জঙ্গলের মধ্যে ঢুকে পড়ে। অন্ধকার ঘনিয়ে আসে, পাখির ডাক থেমে যায়।
জুঁই, রতন, তোমরা কোথায়? মা, আমি কোথায়?
এর কিছু সময় যাওয়ার পর কলির খোঁজে গ্রামবাসী সবাই আত্মহারা। সবাই বেরিয়ে পড়লেন কলির খোঁজ নিতে। আর এইদিকে মা কান্নায় ভেঙে পড়েন।
আমার কলি এখনো ফেরেনি কেন? কোথায় আমার কলি?
আমি খালে, মাঠে, পুকুরে খুঁজে এলাম, কোথাও নেই।
দাদা, আমরা খেলছিলাম, হঠাৎ ও হারিয়ে গেল।
আমরা মশাল নিয়ে খুঁজতে বের হই, সব জঙ্গলের দিক দেখে আসি।
গ্রামের লোকজন মশাল হাতে বের হয়। ঘুটঘুটে অন্ধকার, গা ছমছমে পরিবেশ। কলি গাছের নিচে একা বসে কাঁদছে।
আমি ভয় পাচ্ছি, গরম লাগছে, পিপাসাও পেয়েছে। মা, তোমরা কোথায়?
হঠাৎ ঝোপের মধ্যে আলো দেখা যায়। একটা পাখি বের হয়ে আসলো। নাম দাদু পাখি।
কি কাঁদছি ওখানে? ওরে বাছা, তুমি তো মানুষ।
আপনি কথা বলেন? আপনি পাখি না জাদু? আমি জঙ্গলের পাহারাদার, আমার অনেক বন্ধুরা আছে, তুমি ভয় পেও না।
দাদু পাখি কলিকে কিছু ফল আর পানি দেয়। পেছনে আরও পশু, হরিণ, কাঠবিড়ালি, পাখি আসে।
তুমি ভয় পেও না, আমরা সবাই তোমাকে নিরাপদে রাখব।
গ্রামবাসী রাতভর খুঁজে না পেয়ে ক্লান্ত। মা বাবা অচেতন মনে মেয়ের আশায় তাকিয়ে আছেন।
আমি বাঁচব না যদি কলিকে না পাই।
ওদিকে কলি পাখির সঙ্গে জঙ্গলের প্রাণীদের সাহায্যে মনে সাহস যোগায়।
আপনি কি আমাকে বাড়ি পৌঁছে দিতে পারতেন? অবশ্যই, কিন্তু আগে তোমাকে একটা কথা শিখতে হবে। প্রকৃতি আমাদের বন্ধু, ওকে ভয় না করে ভালোবাসতে হয়।
দুপুরের দিকে পাখি ও তার বন্ধুরা মিলে কলিকে বাজির কাছে পৌঁছে দেয়।
মা মেয়েকে দেখে ছুটে আসে, মেয়েকে দেখে আত্মহারা হয়ে যায়। আমার কলি, তুই ঠিক আছিস? কোথায় ছিলি তুই?
মা, আমি জঙ্গলে অনেক বন্ধু বানিয়েছি, তারা খুব ভালো।
কয়েকদিন পর সব বাচ্চারা মাঠে বসে কলি গল্প শুনছে।
জঙ্গলের পশুরাও ভালোবাসা বোঝে। আমরা ওদের ভয় পাই, অথচ ওরাই আমাকে বাঁচিয়েছে।
তাহলে আমরা যদি ওদের জন্য গাছ লাগাই, তারা খুশি হবে না?
অনেক খুশি হবে। তারা মানুষের কোনো ক্ষতি করে না, বরং তারা মানুষকে পছন্দ করে। আমি ওখানে না গেলে তো বুঝতেই পারতাম না।
তাহলে আমি কাল থেকে তাদের জন্য গাছ লাগাবো, আর ওই গাছগুলোকে যত্ন করে মানুষও করব।
পরের দিন কলির বাবা মা কলিকে নিয়ে বসে কথা বলছিল।
আচ্ছা কলি, তুই যে একা একা জঙ্গলে হারিয়ে যাচ্ছিস, তখন ভয় করে না?
মা, আমি অনেক ভয় পেয়েছি, কিন্তু দাদু পাখি এসে আমার সব ভয় দূর করে দিয়েছে, আর ওখানে আমার অনেক বন্ধুও হয়েছে।
তুমি আমাদের কাছে না থাকাতে আমরা কতটা অসহায় হয়ে পড়েছি।
জানি বাবা, জানি, তোমরা আমাকে অনেক ভালোবাসো।
কিছুদিন সময় এইভাবেই কেটে যায়। মা বাবা কলিকে পেয়ে খুবই খুশি। সারাদিন মায়ের সাথে গল্প করে সময় পার করে দেয়। একদিন কলি খুব অসুস্থ হয়ে পড়ে।
মেয়েটা আজকে 3 দিন ধরে বিছানায় পড়ে আছে, এক মুঠো ভাতও খায় না।
সারাদিন খেলাধুলা করা মেয়ে আমার, মনটা কি আর ভালো লাগে?
কিছু একটা করলা।
আমি তাহলে ডাক্তারবাবুকে খবর দেই। ডাক্তারবাবু আসলে দেখবা ঠিক হয়ে গেছে।
তাহলে তাড়াতাড়ি যাও, আমি দেখি কিছু খাওয়াতে পারি কিনা।
বড় দুপুরে বাবা তাড়াহুড়া করে ডাক্তারের খুঁজে গেল।
ডাক্তারবাবু, আমার কলিকে বাঁচাও।
কি হয়েছে আপনার মেয়ের?
বাবা সব কিছু খুলে বলল আর ডাক্তারবাবুকে সাথে নিয়ে আসলো।
ডাক্তারবাবু আসছেন? ডাক্তারবাবু, আমার কলিকে বাঁচান।
তখন ডাক্তারবাবু কলিকে ভালো করে দেখে বলল,
আপনার মেয়ে অনেক অসুস্থ, তাকে বাঁচানোর জন্য যে ওষুধটা দরকার তা এখনো হয়নি।
ডাক্তারবাবু, আমার মেয়ে বাঁচবে তো?
আপনারা দোয়া করেন, সবই উপরওয়ালার হাতে।
এই কথা বলে ডাক্তারবাবু চলে গেল, আর মা বাবা অসহায়ের মতো মেয়ের দিকে তাকিয়ে রইল। পরের দিন সকালবেলা রতন আসে কলির সাথে দেখা করতে।
তুই চিন্তা করিস না, জঙ্গলে এক বাঘমামা থাকে, তার কাছে বললে সে তোকে ভালো করে দিবে।
এই কথা বলেই রতন চলে গেল জঙ্গলের দিকে। কিছু দূর যাওয়ার পর চারপাশ কেমন থমথমে হয়ে গেল। হঠাৎ গাছের ঝোপ থেকে দাদু পাখি বের হয়ে আসে।
তুমি কে? এই ঘন জঙ্গলে কোথায় যাও?
আমার বন্ধু কলি অনেক অসুস্থ, ওরে সুস্থ করার জন্য বাঘমামার কাছে যাই।
তাহলে আমার সাথে চলো।
রতন আর দাদু পাখি দুজনেই বাঘ মামার কাছে যেতে লাগলো। দাদু পাখিকে দেখে হরিণ, খরগোশ, বনের সব পশু পাখি যেতে লাগলো বাঘ মামার কাছে। বাঘ মামা বনের গহীন জঙ্গলে বসেছিল।
বাঘমামা, আমার বন্ধু কলি অনেক অসুস্থ, তাকে সুস্থ করে দাও।
কি হয়েছে তোমার বন্ধুর?
আজ অনেক দিন হয়ে গেছে কলি কথা বলে না, খানা খায় না, বিছানা থেকেও উঠে না।
তুমি যখন আমার কাছে আসছো তাহলে কলি ঠিক বেঁচে যাবে।
এই কথা বলেই রতনকে একটা ফল দিল। ফলটা নিয়ে রতন চলে আসলো। এইদিকে কলির মা বাবা অসহায়ের মতো বাড়িতে কান্না করছেন কলির জন্য। তখন রতন সামনে আসে।
আমাদের কলি আবার ঠিক হয়ে যাবে, আগের মতো খেলাধুলাও করবে। বাঘমামার কাছ থেকে আমি ফল নিয়ে এসেছি, ওটা খেলেই কলি ঠিক হয়ে যাবে।
রতন গিয়ে কলিয়ে ফলটা খাইয়ে দিল। কিছু সময় যাবার পর কলি হাঁটতে শুরু করল। কলির মা বাবা দেখে আনন্দে কলির দিকে এগিয়ে আসলো।
তুই ঠিক আছিস তো মা?
হ্যাঁ মা, আমি একদম ঠিক আছি।
তুই ঠিক হয়েছত কলি? দেখে আমার প্রাণটা জুড়িয়ে যাইতেছে।
হে বাবা, আমি ঠিক আছি, কিছু হয়নি আমার।
তোকে অনেক ধন্যবাদ রতন, তুই না থাকলে তো আমি সুস্থ হতাম না।
না রে, দাদু পাখি আর বাঘ মামা না থাকলে তো আমি কিছুই করতে পারতাম না।
দাদু পাখি, বাঘ মামা, তোমরা আমাকে দুই দুইবার বাঁচিয়েছ। তোমরা না থাকলে কলির কখনো ফিরা আসা হতো না।
মা, আমি আবার হারিয়ে যাতে ছাই প্রকৃতির ভালোবাসায়। বাচ্চারা, এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং নিচের বেল আইকনটি ক্লিক করে দাও।